সমন্বয়কারীদের ভেতর থেকে পদত্যাগের হিড়িক পড়েছে। আমি তো বলেছি আপনাকে, একে অপরকে দোষ দিবে, হ্যান ত্যান হাবিজাবি বিভিন্ন ঘটনা করবে এবং পদত্যাগ করতে থাকবে সমন্বয়কারীরা একে অপর থেকে। বিভিন্ন গ্রুপ থেকে তাদেরকে দেখবেন যে ওইখানকার সমন্বয়কারী রিজাইন, ওখানকার সমন্বয়কারী রিজাইন, এবং এই রিজাইনের সংখ্যা আরও বেড়ে যাবে। বাটে করবে কারা ভাই, বাটে পড়বে কারা? রাজনীতি অনেক পিছলা জায়গা, অনেক পিছলা। এখানে সমন্বয়কারীদের গোপন রাজনৈতিক ইচ্ছা ছিল এবং তারা ইউজড হয়েছে। তাদেরকে চাবিয়ে চিবিয়ে যারা ব্যবহার করেছে ছুঁড়ে ফেলে দেবে, কারণ তাদেরকে কোনো রকম সাক্ষী রাখা যাবে না যে তারা কোন গ্রুপের বা কোন রাজনৈতিক মোর্চার সদস্য, কোনো প্রমাণ রাখা হবে না। সুতরাং তারা বিপদে পড়ে যাবে। সমন্বয়কারীর যে কেন্দ্রে আছে না, বিশেষ করে একেবারে কেন্দ্রে, এরা বিপদে পড়ে যাবে। এটা আমার রাজনৈতিক, এখন যেটা বলছি আপনাদেরকে, এটা হচ্ছে আমার অ্যাসেসমেন্ট। এর আগে বলেছি যেগুলো হিসাব টিসাব করে, এখন যেটা বলছি এটা হচ্ছে অ্যাসেসমেন্ট, আমার প্রেডিকশন। সাধারণত আমার প্রেডিকশনগুলো ভুল হয় না, আপনারা নিজেরাই তার সাক্ষী, এবং যা যা বলছে, যেভাবে বলছে সেভাবেই ঘটছে। বর্তমানে যে কেয়ারটেকার বা ট্রানজিশন গভর্নমেন্ট যাই বলেন না কেন, বিপ্লবী গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের কোনো ইচ্ছা নেই কোনো ইলেকশন হোল্ড করার অল্প সময়ের ভিতরে, কোনো ইচ্ছাই নেই। তাদের আলটিমেট ইচ্ছা হচ্ছে বিএনপিকে ভেঙে দেওয়া, এটা তাদের আলটিমেট ইচ্ছা। এবং আওয়ামী লীগের বি টিম হোক, এটা আমিও চাই, পরিশুদ্ধ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ বি টিম হবে। এবং আরও যেটা হবে সেটা হচ্ছে আরেকটি রাজনৈতিক দল হবে, একটি রাজনৈতিক দল হবে। তারেক রহমানকে তারা দেশে আসতে দিতে চায় না, এটা তাদের একেবারে বদ্ধপরিকর আইডিয়া। বিএনপি এবং সবচেয়ে বড় ভুল করবে এবং মির্জা ফখরুল মীরজাফরই করবে যদি তারেক রহমানকে আনার ব্যাপারে আন্দোলন শুরু না করে বা প্রেশার দেওয়া শুরু না করে, তাহলে বোঝা যাবে মির্জা ফখরুলের মীরজাফরি করার ইচ্ছা আছে। কোনো মতেই তারা 3 মাসের জায়গায় 6 মাস দিয়ে অপেক্ষা করবে, খালেদা জিয়াও দেশ থেকে যাবে চিকিৎসার জন্য, আর ডেট দিবে, তারপরে তারেক আসবে, এরকম পরিকল্পনা করলে বিএনপির বিশাল ক্ষতি হয়ে যাবে। তবে আলটিমেটলি কী হবে? আলটিমেটলি এই ডিলে করতে করতে বিএনপি খেপবে, বর্তমানে কেয়ারটেকার গভর্নমেন্টের উপরে খেপবে, এবং বিএনপি খেপে যাওয়ার ফলশ্রুতিতে এই যে সমন্বয়কারী আছে না, যারা ভিজিলান্টিগিরি করছে, অলরেডি তাদের ফাঁপড় শুরু হয়ে গেছে। আমরা এটা করিনি, ওটা অন্য গ্রুপ, এটা সেই গ্রুপ, শুরু হয়ে গেছে না, দেখছেন না? গলার টোন নামিয়ে আনো, সমন্বয়কারীদের বলছি, ভয়েসটা আ আ আ এখানে নিয়ে আসো।
কারণ তোমরা মানুষের বিরক্তির কারণ হয়ে যাচ্ছ। সাধারণ ছাত্ররা যারা জীবন দিয়েছে, it doesn't mean যে তোমরাই সব কিছু করেছো। যারা যারা জীবন হারিয়েছে তাদেরকে আমরা ভালোবাসা এবং শ্রদ্ধায় স্মরণ করি। তারা যেই হোক, শুধুমাত্র ছাত্রদের জীবন দেয়নি, অনেকেই মরেছে, লড়াই করেছে, তাই না? যারাই শেখ হাসিনা পতনের ক্ষেত্রে সহায়তা করেছে তাদেরকে আমরা সারা জীবন মনে রাখবো। কিন্তু এই নয় যে তোমরা এই স্বাধীনতা নাম দিয়েছো যে সেকেন্ড স্বাধীনতা, বা আমরা বলি মুক্তি বা গণজাগরণ, এটার সম্পূর্ণ গৌরব হাইজ্যাক করবে আর বড় বড় কথা বলবে আর জোরে জোরে কথা বলবে আর ভিজিলান্টি গ্রুপ করবে। হবে না। অফ যাও, সময় এসছে, অফ যাও। কিছুদিন পরে তোমাদেরকে ধরে ধরে রাজনৈতিক দলগুলো যখন মায়ের দিবে না, পালাবার জায়গা পাবে না। যারা বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন হিসেবে কাজ করে, তারা মার হোটেলে খায়, বাপের হোটেলে ঘুমায়, ঠিক আছে, কিন্তু তাদের একটি রাজনৈতিক ক্যারিয়ার আছে সামনে, যে তারা আলটিমেটলি এমপি হবে, মিনিস্টার হবে। তোমরা কি হবা? সমন্বয়কারী সারা জীবন। তারপরে কি, বাপের হোটেল খাও, মার হোটেল ঘুমাও, কয়দিন রাস্তাঘাটে সমন্বয়গিরি করবা? ইউনিভার্সিটিতে তোমরা রাজনীতি বন্ধ করতে চাও না, ইউনিভার্সিটির রাজনীতি বন্ধ তো হবেই না, অসম্ভব। রাজনীতি বন্ধ করতে চাইলে তোমাদের যারা রাজনৈতিক বিভিন্ন ছাত্র উইং আছে না, তোমাদের হাড্ডি ভাঙবে। কারণ কোনো ফ্যাসিস্টকে ক্ষমতায় বসিয়ে দিবা, সেটা ধর্মভিত্তিক হোক আর যেই হোক, আর ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গা যেখানে কিনা সারা বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র আঁকা হয়, সেখানে তোমরা রাজনীতি বন্ধ করে দিবা বুয়েটের মতো? জি না, এই চেষ্টা করো না, পালানোর জায়গা থাকবে না, বুঝেছ? পালানোর জায়গা থাকবে না। আর আমি মনে করি বর্তমানের সবচেয়ে বড় মীরজাফর হিসেবে আগামী বছরের ভিতরে প্রমাণিত হয়ে যাবে আসিফ নজরুল। হ্যাঁ, এই লোককে যারা বহু বছর চিনে তারা জানে কত বড় বাটপার এই আসিফ নজরুল, বুঝেছ? আসিফ নজরুলও 2025-এর পরে, আমার এই ভিডিও মনে রাখো, বাংলাদেশে থাকতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ সৃষ্টি হবে। এখনই সন্দেহ আছে আমার, বুঝেছ? এটা ওই 1/11 কেয়ারটেকার গভর্নমেন্ট না যে মানুষ এটাকে সেভাবে দেখবে, বা 91ও না, বুঝেছ? এখানে একটা যুদ্ধের ময়দানের ভিতর থেকে আসে এবং সেই যুদ্ধের ময়দানের অন্য সাইডে হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিবা পারবা?
ইম্পসিবল। আওয়ামী লীগকে রিফর্ম করতে বলো, বিএনপিকেও রিফর্ম করতে বলো, সমস্যা নেই। আওয়ামী লীগ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষরা ছেড়ে দেবে না। আর গণতন্ত্রকে হত্যা করে ওই ইসলামিক মৌলবাদী গোষ্ঠীগুলোকে বিরোধী শক্তি বানাবে, আর বিএনপি একদিকে থাকবে, আওয়ামী লীগ একদিকে থাকবে, ছোট ছোট দল হিসেবে। কেউ যদি এটা মনে করে থাকো, ভুল করবা। না, বাংলাদেশের শরিয়া আইন কায়েম করতে পারবে না এরা। কারণ যখন প্রকৃত ভোট হবে না, বাংলাদেশের মানুষ ধার্মিক, ধর্মান্ধ নয়। বাংলাদেশের মানুষ ধার্মিক, ধর্মান্ধ নয়। তাই ধর্মান্ধ গোষ্ঠীকে বাংলাদেশের মানুষ আলটিমেটলি ভোট দেবে না। বুঝেছো? সমন্বয় টমন্বয় বাদ দিয়ে পড়ালেখা মনোযোগ দাও। এখনো বলছি, পালাবার জায়গা পাবে না তোমরা। তোমাদেরকে কোনো রাজনৈতিক দলও তোমাদেরকে রক্ষা করবে না। তোমাদের বাপ মা তোমাদের বিরক্ত হবে, সাধারণ জনগণ তো বিরক্ত হবেই। ধরে ধরে হাড্ডি ভাঙবে তোমাদেরকে, যদি এখনো বড় বড় কথা না থামাও আর জোরে জোরে কথা না থামাও। মিডিয়াকে থ্রেট দাও, ওকে থ্রেট দাও, অ্যাডমিনিস্ট্রেশন ঢুকে ঢুকে থ্রেট দাও, পুলিশ প্রশাসনে বাধা দাও, ভিজিল্যান্টিগিরি করো। তোমাদের দাদার প্রজন্মদেরকে সরিয়েছো, তাই না? শেখ হাসিনা, ওনারা তো আমার মার প্রজন্ম, তোমাদের দাদার প্রজন্ম, দাদির প্রজন্ম, তোমাদের বাপদের প্রজন্ম কিন্তু এখনো তোমাদের সামনে যে ক্যামেরায় কথা বলছে, এটা কি? আমরা হচ্ছে তোমাদের বাপদের প্রজন্ম। আমাদের অ্যাডভাইস শুনো, ঠিক আছে না? দাড়ি পেকেছে, দেখেছ? আমরাই কিন্তু এখন পর্যন্ত নেতৃত্বে যেতে পারিনি, এখন আমরা নেতৃত্বে যাব। চুপ করে পড়ালেখা ফেরত যাও, ঠিক আছে না? বেশি দিন লিঙ্গার করো না, পালাবার জায়গা পাবা না। বাপের গোষ্ঠী কিন্তু শাসন করতেও জানে।